দেখুন, অ্যাসিডিটি বেসিক্যালি কী হয় না, আমাদের স্টমাকে অ্যাসিড থাকে, যার কাজ হচ্ছে আমাদের খাওয়া দাওয়াটাকে ব্রেকডাউন করা, হজম করা কাজ হচ্ছে। কিন্তু বেসিক্যালি এই অ্যাসিডটাই হাইপার তখনই হয়ে যায় যখন আমরা এমন কিছু lifestyle লিড করি বা এমন কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি, তার জন্য অ্যাসিডটা হাইপার হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা বলি আমাদের পেটে জ্বালা হচ্ছে, বুকে জ্বালা হচ্ছে, বা পেটে ব্যথা হচ্ছে, বা পেট ফুলে যাচ্ছে, খাওয়া ডাইজেস্ট হচ্ছে না। এর পিছনে কারণ একটি হচ্ছে যে আমার যে অ্যাসিড ছিল সেটা হাইপার হয়ে গেছে। তো নর্মালি আমাদের অ্যাসিডের যে কাজটা সে নিজের কাজটা করতে পারছে না। তো অনেক কিছু এমন আমাদের কাজ রয়েছে বা lifestyle রয়েছে, যেমন আমরা এমন খাওয়া দাওয়া করি মানে গলা পর্যন্ত অনেক খেয়ে ফেলি, তো আলটিমেটলি কী হয়, সেই অ্যাসিডটা কিন্তু আমাদের ইসোফেগাসে চলে আসে, মানে খাদ্যনালীতে চলে আসে।
হুম হুম
তখন অনেক সময় আমরা শুনেছি পেশেন্ট আমাদেরকে কমপ্লেন করে যে খাওয়ার পর আমাদের মুখ পুরো টক হয়ে যায়, দাঁত এক্স্যাক্টলি জল উঠে আসে, খাবার উঠে আসে, বুকে জ্বালা করে আমাদের।
হ্যাঁ, একটা জল উঠে আসে,
এই রোগটা আমরা GERD বলি, just because of hyper acidity, যে আমরা খাবার এতটা খেয়ে নিয়েছি যে স্টমাকটা ফুল হয়ে গেছে, অ্যাসিডটা রিফ্লেক্ট হয়ে আমাদের ইসোফেগাসে চলে এসেছে। যে স্টমাক, ইসোফেগাস আর স্টমাকের মাঝখানে একটা আমাদের একটা মানে ডোর আছে, সেটা লেস বলে আমরা বলি, LES। সেটা কিন্তু আমাদের এই খাওয়া দাওয়া যখন অ্যাক্সেস আমরা করে ফেলি অনেকটা, তখন ও ঠিকঠাক ফাংশন করে না, আর অ্যাসিডটা খাওয়াটা আমাদের রিফ্লেক্স হতে আরম্ভ করে দেয়।
মানে একটা ঘরে ঠেসে জিনিসপত্র ভরে বা দরজাটা আটকাতে পারছি না, গোছের ব্যাপার রয়ে গেল।
রাইট, কিছুটা খোলা রয়ে গেল, তো সেটা একটা কারণ হয়ে যায়। সেখানে
তার মানে খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমাদের একটা লিমিটেশন দরকার।
অবশ্যই লিমিটেশন দরকার আছে, প্লাস সিলেক্টিভ ফুড, আমাদেরকে অনেক এমন খাবার আছে যেটা আমাদের খাওয়া উচিত নয়, যেটা আমাদের জন্য নেই, আমরা শুধু যে জিভের টেস্টের জন্য আমরা খেয়ে ফেলি আর আলটিমেটলি আমরা তাকে নিয়ে অনেকটা সাফার করি। যেমন packet food, fried food, citrus food বা ফ্যাটি অয়েলি ফুড, এই খাবারগুলো কিন্তু আমাদেরকে খাওয়া উচিত নয়। কিন্তু আমরা প্রচুর পরিমাণে আজকে আমরা দেখেছি যে আমরা একটা মানে কি বলবো মডার্নাইজ লাইফ হয়ে গেছে, যে বিকেল হলেই আমরা বাইরে খাওয়া খুব বেশি পছন্দ করি, মোমো হোক, রোল হোক, চাও হোক, এইসব খাওয়াটা খুব বেশি আমরা পছন্দ করি জাস্ট জিভের জন্য।
হুম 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 ফুচকা হোক,
জিভের টেস্ট পেয়ে গেছে, জিভ সেটা একটা স্বাদ পেয়ে গেছে, কিন্তু শরীর সেটা কিন্তু শরীর হজম করতে পারছে না, শরীর সেটা কিন্তু নিতে পারছে না। সেই জন্য কিন্তু ম্যাক্সিমাম লোকই কিন্তু ওই একটা ছোটো খাবার খাওয়ার পর রাত্রেবেলা খাবার খেতে পারছে না। রাত্রেবেলা যখনই মা বলছে বা রাত্রেবেলা ডিনার করো, না আমার পেট ভরে গেছে, আমার খেতে ইচ্ছা নেই। কারণ একটাই ছিল যে আপনি যে বিকেলবেলা যেটা খেলেন সেটা কিন্তু আপনার শরীর হজম করতে পারলো না। তো এরকমই আমাদের কিন্তু অনেক কিছু lifestyle রয়েছে, যার জন্য কিন্তু আজকে প্রচুর মানুষ রয়েছে যারা কিন্তু পকেটে সবসময় একটা গ্যাসের ওষুধ নিয়ে ঘুরতে হচ্ছে।
বা এমনও অনেক মানুষ আছেন ডক্টর খান যারা প্রতিদিন সকালে নিয়ম করে গ্যাসের ওষুধ খান।
হ্যাঁ, রাইট রাইট, একদম ঠিক বলেছেন আপনি। সকাল উঠেই একটা ব্রেকফাস্টের আগে, মুখ ধোয়ার আগে মুখ ধোয়ার পরই ওই একটা ওষুধ উনি না খেলে সে চা থেকে নিয়ে রাত্রেবেলা খাওয়ার পর্যন্ত কিছু খেতে পারবে না। কিন্তু ওই একটা ওষুধ খেয়ে নেওয়ার পর সে আলটিমেটলি সকালে চা থেকে নিয়ে রাতে খাবার যা কিছু ভেজাল জিনিস উনি খেতে পারবে, সেটা উনি লাইসেন্স পেয়ে গেলে। এটা কিন্তু আমাদেরকে করা উচিত নয়, কেন কি এখান থেকে আস্তে আস্তে আমাদের শরীরে অনেক রকমের রোগ, ক্রিটিক্যাল রোগ, ক্রনিক রোগ আমাদের শরীরে চলে আসে। অনেক পেশেন্ট রয়েছে খুব খুশিতে খুব হাসি মুখে বলেন যে না, আমি তো একটা গ্যাসের ওষুধ খেয়ে নিই, আমার কোনো সমস্যা হয় না। কিন্তু এটা উনি জানেন না যে আপনি এই যে ভুলটা করছেন, আলটিমেটলি স্টমাকে যে লেয়ারগুলো আছে সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু সেই লেয়ারগুলো কিন্তু নষ্ট হয়ে আপনার ওখানে আলসার ডেভেলপ করছে, ইসোফেগাসে কিন্তু আপনার ওখানে আলসার ডেভেলপ করছে, ইনফেকশন হচ্ছে আপনার ওখানে, যেটা কিন্তু আগে গিয়ে আপনার সেখানে স্ট্রাকচার হতে পারে, এভেনচুয়ালি আপনি একটা খারাপ রোগ মানে ক্যান্সার মতন রোগ পর্যন্ত চলে যেতে পারে।
হুম। আচ্ছা, যদি আমি ইগনোর করতে থাকি।
ইয়েস, রাইট। আপনি আপনার একটা জায়গা ঘা হয়ে গেছেন, আপনি রিপিটেড সেই মিস্টেকটা করে চলে যাচ্ছেন, তো আলটিমেটলি সেখানে যখন রিকারেন্ট ইনফেকশন হবে একটা সময় পর সেখানে কিন্তু ক্যান্সার হওয়ার চান্সেস বেড়ে যাবে। সেই জন্য আমাদেরকে এই অ্যালার্ট খুবই বেশি দরকার, আমাদেরকে নলেজ খুব বেশি দরকার যে আমাদের শরীরে কিছু কিছু খাওয়ার বা সময়তে খাওয়া দাওয়া আমাদেরকে করা উচিত, কিছু কিছু খাবার আমাদেরকে অ্যাভয়েড করা উচিত যেটা আমাদের শরীর সেটা নিতে পারে না।
আচ্ছা, মানে আপনি বলছেন ওই একটাই কি সিমটমস, মানে আমাদের ওই জলটা উঠে আসা,
না, অনেক কিছু সিমটমস আছে যে জল উঠে আসা, ইয়েস, মুখে টক জল চলে আসা, তারপর হচ্ছে বুক জ্বালা করা, পেট ফুলে যাচ্ছে, ইনডাইজেশন হচ্ছে, সেকেন্ড মিলে কোনো ইচ্ছা হচ্ছে না, নজিয়া ভমিটিং হচ্ছে, এইসব
অ্যাসিড রিফ্লাক্স যেটা বলছেন। সেকেন্ড মিলটা ভীষণ ইম্পর্টেন্ট, মানে ইচ্ছা হওয়াটা।
অবশ্যই অবশ্যই, কেন কি আপনি লাঞ্চ করেছেন, তার 4 ঘন্টা পর যখনই আপনি খেতে পাচ্ছেন, it means আপনার পুরো পিছনে যে আপনি খাবার খেয়েছেন সেটা ডাইজেস্ট হয়ে গেছে, এটা কিন্তু ইন্ডিকেশন করছে। কিন্তু আপনি যখন একবার খেয়ে নিচ্ছেন তারপর কোনো খিদে আপনার ইচ্ছাই হচ্ছে না, তার মানে আপনি ওই খাবারটা কিন্তু হজম হয়নি, এই জন্য শরীর আপনাকে আবার খাবার চাইছে না। কিন্তু অনেক লোক রয়েছে চোখে খিদে রয়েছে,
হুম, বা নিয়ম খেতেই হবে।
নিয়ম রয়েছে, বা চোখে খিদে রয়েছে, বা মা বাবা ভয়তে খেয়ে নিচ্ছে যে মা বাবা আমাকে মারবে বা বকবে, সে ভয়তে উনি আবার একটা মিল নিয়ে নিয়েছে, সেটা কিন্তু আবার একটা নতুন সমস্যা। মানে পুরোনো মিল তো আপনার ডাইজেস্ট হয়নি, তারপর আপনি আরেকটা মিল চেপে দিয়েছেন।
এবার ডাইজেশনটা ভীষণ ইম্পর্টেন্ট শরীরের জন্য।
110% আপনার শরীরে ইঞ্জিন হচ্ছে কিন্তু স্টমাক। আপনার স্টমাক যত ভালো ফাংশন করবে, আপনার জিআই সিস্টেম যত ভালো ফাংশন করবে, আপনার শরীর ততটা ভালো থাকবে। আপনার জিআই সিস্টেম যতটা স্লো ডাউন হয়ে যাবে, আস্তে আস্তে আপনার শরীরটাও কিন্তু স্লো ডাউন হয়ে যাবে।